প্রিয় দর্শক, বর্তমানে রাত এবং ভোরের দিকে ছাড়া কনকনে তীব্র শীতের আমেজ আর লক্ষ্য করা যাচ্ছে না। আগামী সাত দিন শুষ্ক থাকবে আবহাওয়া।
প্রিয় দর্শক, রবিবার থেকে বাংলাদেশের তাপমাত্রার বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। বৃদ্ধি পাবে দেশের সব জেলার তাপমাত্রা। এই সপ্তাহে দেশের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেড়ে যাবে।
ধারণা করা হচ্ছে আর কয়েকদিন থাকবে শীত, এরপরে এবছরের মতো শীত বিদায় নেবে। দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে।
আবহাওয়ার বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
প্রতিদিন আবহাওয়ার খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী দেশের কোথাও হালকা মেঘাচ্ছন্ন থাকিলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে।
দেশের নদী অববাহিকায় ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশাচ্ছন্ন থাকতে পারে। সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।
গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সিলেটের শ্রীমঙ্গলে এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, খুলনার চুয়াডাঙ্গায় এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে টেকনাফে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
এখন আমি আপনাদের উপগ্রহ চিত্র থেকে চোদ্দ ফেব্রুয়ারির সব বিভাগের এবং চৌষট্টি জেলার আবহাওয়ার আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে বাংলাদেশের চোদ্দ ফেব্রুয়ারির মেঘ এবং বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিব। আমরা বাংলাদেশের আবহাওয়ায় লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে চোদ্দ ফেব্রুয়ারি শনিবার সকালের দিকে কিছু কিছু এলাকার আকাশ আংশিক মেঘলা। বিশেষ করে বাংলাদেশের আকাশে খুলনা, বরিশাল, বগুড়া, কুমিল্লা, খাগড়াছড়ি ও চট্টগ্রামের আশপাশের এলাকায় কিছুটা মেঘ দেখা যাচ্ছে। এছাড়া সিলেট বিভাগের সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজার এলাকাতেও কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আমরা লক্ষ্য করছি যে ভোরের দিকে যে মেঘ ছিল, দিনের দুপুর ও বিকেলবেলায় ধীরে ধীরে সেই মেঘ সরে গিয়ে সিলেটের আকাশ পরিষ্কার হয়ে গেছে। তবে খুলনা, বরিশাল ও কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলে বিকেলের দিকেও মেঘ দেখা যাচ্ছে। তবে শনিবার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এখন আমি আপনাদের কুয়াশার আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা কোথা থেকে আমাদের দেখছেন তা কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আমরা লক্ষ্য করছি যে নদী অববাহিকাগুলোতে কিছুটা কুয়াশা রয়েছে, তবে দেশের অধিকাংশ এলাকাতেই তেমন ভারী কোনো কুয়াশা দেখা যাচ্ছে না। যদিও কিছু কিছু অঞ্চলে ভারী কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে রাঙামাটি ও বান্দরবান এলাকায় কিছুটা কুয়াশা দেখা দিচ্ছে। এছাড়া সিলেট ও সুনামগঞ্জ এলাকাতেও হালকা কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। তবে সার্বিকভাবে বলতে গেলে দেশের অধিকাংশ এলাকায় উল্লেখযোগ্য কোনো কুয়াশা নেই। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বাতাসের গতিবিধি সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করব। আমরা লক্ষ্য করছি যে দিনের বেলায় ঢাকায় বাতাসের গতি ঘণ্টায় পাঁচ কিলোমিটার, সিলেটে ঘণ্টায় আট কিলোমিটার, ময়মনসিংহে ঘণ্টায় ছয় কিলোমিটার, বগুড়ায় ঘণ্টায় চার কিলোমিটার, রংপুরে ঘণ্টায় ছয় কিলোমিটার, যশোরে ঘণ্টায় পাঁচ কিলোমিটার, কক্সবাজারে ঘণ্টায় পাঁচ কিলোমিটার, খুলনায় ঘণ্টায় আট কিলোমিটার, বরিশালে ঘণ্টায় সাত কিলোমিটার, চট্টগ্রামে ঘণ্টায় চোদ্দ কিলোমিটার, কক্সবাজারে ঘণ্টায় ষোলো কিলোমিটার এবং কুমিল্লায় ঘণ্টায় দশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেশের সর্বনিম্ন তাপমাত্রা কত হতে পারে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি, সিলেটে পনেরো ডিগ্রি, ময়মনসিংহে পনেরো ডিগ্রি, রংপুরে চোদ্দ ডিগ্রি, দিনাজপুরে চোদ্দ ডিগ্রি, রাজশাহীতে চোদ্দ ডিগ্রি, খুলনায় তেরো ডিগ্রি, বরিশালে পনেরো ডিগ্রি, চট্টগ্রামে পনেরো ডিগ্রি, কক্সবাজারে তেরো ডিগ্রি, কুমিল্লায় চোদ্দ ডিগ্রি। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে সর্বোচ্চ তাপমাত্রা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি, সিলেট আঠাশ ডিগ্রি, ময়মনসিংহে সাতাশ ডিগ্রি, জামালপুরে সাতাশ ডিগ্রি, দিনাজপুরে সাতাশ ডিগ্রি, বগুড়ায় ছাব্বিশ ডিগ্রি, রাজশাহীতে সাতাশ ডিগ্রি, খুলনায় উনত্রিশ ডিগ্রি, বরিশালে সাতাশ ডিগ্রি, চট্টগ্রামে আঠাশ ডিগ্রি, কক্সবাজারে বিশ ডিগ্রি, কুমিল্লায় উনত্রিশ ডিগ্রি।